বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতির প্রধান নির্বাহী ও সুপ্রিম কোর্টের আইনজীবী সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, আইনশৃঙ্খলা বাহিনী একটা প্রজন্মের সঙ্গে মুখোমুখি অবস্থানে দাঁড়িয়েছে। তিনি বলেন, আমি রাতে ঘুমাতে পারি না, কেউ পারে না।
আমি তো আর রাতে ঘুমাতে পারি না, কেউই পারে না, আপনি বিশ্বাস করেন, এটা আমি বলে কোনো কথা না, আমি যাদের সাথে কথা বলি কেউই পারে না। বাসায় শিক্ষার্থী আছে যে আজকে এই এলাকা রেড দিবে, মনে হয় আমার বাচ্চাকে তুলে নিয়ে যাবে। এই যে একটা প্রজন্মের সাথে, দেশের মানুষের সাথে মুখোমুখি অবস্থায় দাঁড়িয়ে যাচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এটা সকলকে অনিরাপদ করে দিচ্ছে, শুধু মানুষদেরকে না, এই দেশটাকে। এই যে একতরফা একতরফা নির্বাচনগুলো হয়ে গেছে, আমি কতটা জনপ্রিয় এটা বুঝবার, এটার পরীক্ষা দেওয়ার তো আমার কোনো সুযোগই হয়নি। যে ইতিহাস তার পুনরাবৃত্তি করছে, শাসকেরা ইতিহাস থেকে শিক্ষা নিচ্ছে না। তারা এই স্টুডেন্ট ফোর্সটাকে তারা ভাবছে যে তারা শান্ত হয়ে যাবে। কি করে সম্ভব দুইশোরও অধিক লাশের উপরে দাঁড়িয়ে শান্ত হয়ে যাওয়া, কি করে সম্ভব? বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলো বন্ধ রাখার এই খেলা কিন্তু আমরা এরশাদ শাহীর সময় থেকে দেখতে পাচ্ছি। যখনই শিক্ষার্থীরা আন্দোলনে নামে, স্বৈরাচারীরা কিন্তু আবার খুব ভয় পায় শিক্ষার্থীদেরকে।